বালিতে চলে এসেছি ঘুরতে, এটাই ভাবছো তো বন্ধুরা? কারণ অনেক রিলসেই দেখা যায় এমন ফুলের দোলনা কিন্তু বালিতে রয়েছে। কিন্তু না, আমরা আজ এসেছি অন্য একটা দেশ ঘুরতে, তাও মাত্র আবার দু ঘন্টায়। তো বন্ধুরা, অন্য দেশে ঘুরতে এসেছি, কিন্তু কোথায় এসেছি, কিভাবে এসেছি, সমস্ত কিছু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি নেপালের হ্যাপি ল্যান্ড পার্ক ঘুরতে। আমাদের ফ্যামিলি আর আমার বোনের ফ্যামিলি, এই দুই ফ্যামিলি মিলে আমরা প্ল্যান করেছি এবং দেখো আমাদের গাড়ি নিয়ে কিন্তু আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তো আমরা কিন্তু কুচবিহার থেকে নেপাল যাচ্ছি আর আমাদের কিন্তু সময় লেগেছিল পুরোপুরি ছ ঘন্টা। তো বন্ধুরা, তোমরা এখন ভাবতেই পারো আমি তাহলে কেন বলেছি দু ঘন্টার মধ্যে আমরা বিদেশে ঘুরতে এসেছি। এটা বলার কারণ হলো শিলিগুড়ি থেকে কিন্তু হ্যাপিল্যান্ড পার্ক দু ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যাবে। তো বন্ধুরা, এখন বলা যাক যে কিভাবে তোমরা শিলিগুড়ি থেকে হ্যাপিল্যান্ড পার্কে যাবে। ভারত থেকে নেপালে যেতে কিন্তু কোনো রকম কোনো পাসপোর্টের প্রয়োজন হয় না। শিলিগুড়িতে এসে তোমরা নেপালে যে কোনো সীমান্ত দিয়ে প্রবেশ করতে পারবে, যেমন সুনাউলি, বিলাসপুর। এবং নেপালে আসার সময় অবশ্যই কিন্তু তোমাদের ডকুমেন্ট তোমাদের সাথে রাখবে, যেমন পাসপোর্ট হলো, আধার কার্ড, ভোটার কার্ড, এবং যারা বাচ্চারা নিয়ে আসবেন তারা কিন্তু অবশ্যই বাচ্চার বার্থ সার্টিফিকেট সাথে নিয়ে আসবেন, এগুলো কিন্তু প্রয়োজন হবে। এবং যারা আমাদের মতন গাড়ি নিয়ে আসবে তারা তো অবশ্যই গাড়ির সমস্ত ডকুমেন্টস নিজেদের সাথে রাখবে। এবং নেপালে ঢোকার পর অবশ্যই এখানে ভানসার পারমিট করিয়ে নিতে হবে। আমরা গাড়ি নিয়ে এসেছিলাম বলে ইমিগ্রেশন অফিসে কিন্তু আমরা ভানসার বানিয়েছিলাম, সেখানে গাড়ির জন্য সাড়ে চারশো টাকা দেওয়া হয়েছিল এবং পার পার্সন পঞ্চাশ টাকা করে এন্ট্রি ফিস নেওয়া হয়েছিল। আমরা কিন্তু এত কিছু জানতাম না, ভিতরে ঢোকার পর কিন্তু আমরা সমস্ত কিছু নিজেরাই করেছি। ইমিগ্রেশন অফিস থেকে বেরিয়ে আমরা রাস্তায় অনেক কাউকে জিজ্ঞেস করেছি হ্যাপিল্যান্ড পার্কটা কোথায়, তারা আমাদেরকে বলে দিয়েছে আর তারপর কিন্তু আমরা এখানে চলে এসেছি। যেহেতু অন্য দেশে এসেছি, আমাদের কিন্তু কোনো সিম কাজ করছে না, সে কারণে কিন্তু গুগল ম্যাপও কাজ করছে না। তোমরা যারা আসতে চাও তারা কিন্তু গুগল ম্যাপ আগে থেকে ডাউনলোড করে নিতে পারো মোবাইলে। তো বন্ধুরা, এই যে আমরা এখন হ্যাপিল্যান্ড পার্কের একদম সামনে চলে এসেছি। তোমরা যেভাবে আমার ভিডিওটা দেখছো এভাবে কিন্তু মোবাইলে কিন্তু আমি এই হ্যাপিল্যান্ড পার্কের একটা ছোট্ট রিলস দেখেছিলাম, তারপর ইউটিউব সার্চ করেছি, আমার বেশ ভালো লেগেছিলো জায়গাটা, সে কারণে দেখো আমরাও কিন্তু চলে এসেছি। তো এখন এখানে আমরা টিকিট কেটে নিচ্ছি। এখানে হচ্ছে আড়াইশো টাকা নেপালি কারেন্সিতে আর আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে পার পার্সন একশো তিরিশ টাকা করে টিকিট নিয়েছিল। আর এখানে কিন্তু আমাদের ইন্ডিয়ার টাকার ভ্যালু অনেক বেশি রয়েছে, তাই কোথায় ওদের আড়াইশো টাকা আর কোথায় আমাদের একশো তিরিশ টাকা। আর আমার এই ভিডিও দেখে তোমাদের যদি কোনো রকম কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করতে পারো, না হলে গুগলে সার্চ করে নিতে পারো বা ইউটিউবে হ্যাপিল্যান্ড পার্কের অনেক ভিডিও রয়েছে, তোমরা সেটা দেখে নিতে পারো।
তো বন্ধুরা, আরেকটা কথা না বলে পারলাম না, তোমরা যারা এখানে ঘুরতে আসবে তাদেরকেই বলবো খাবার দাবার বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসো। এখানে খাওয়া দাবার পাওয়া যাচ্ছে, কিন্তু এখানকার খাবার দাবার আমাদের খুব একটা বেশি ভালো লাগেনি। এটা আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, এখন তোমরা যেটা ভালো বুঝো সেটা করতে পারো। তো বন্ধুরা, এখন বলি এখানে কি কি রয়েছে ঘোরার এবং কি কি রাইডস রয়েছে, অ্যাক্টিভিটিস রয়েছে, সমস্ত কিছু এখন তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এখানে এলে কিন্তু তিন থেকে চার ঘন্টা কিভাবে পার হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না, কারণ পার্কটা এত বড় রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর সেলফি জোন রয়েছে, বাচ্চাদের খেলার অনেক জিনিস রয়েছে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এগুলো কিন্তু তোমাদের, এগুলো করতে গেলে তোমাদের কিন্তু সবকিছু এক্সট্রা পে করতে হবে। এই দেখো, এখানে কিন্তু মাসাজের ব্যবস্থা করা রয়েছে, কিন্তু তার মানে এটা নয় যে ফ্রিতে। এখানে কিন্তু একশো টাকা করে পার পার্সন নিয়েছিল, আমাদের ইন্ডিয়ান কারেন্সি একশো টাকা এবং নেপালি কারেন্সিতে দেড়শো টাকা। আর তার পাশেই কিন্তু এখানে ফিশ স্পা রয়েছিল, এখানে যাদের ইচ্ছা সেগুলো এটাও করতে পারো, এটাও কিন্তু একশো টাকা করে ইন্ডিয়ান কারেন্সিতে ফিশ স্পা। তো বন্ধুরা, এই দেখো, সবাই আবার বলছে নাকি এটা বলে নেপালের তাজমহল। হ্যাঁ, জিনিসটা সুন্দর এবং সুন্দর বানিয়েছে, কিন্তু মোটেও এটা তাজমহল না, কারণ তাজমহল তো একটাই রয়েছে, সেটা আবার আমাদের ইন্ডিয়াতে। কিন্তু হ্যাঁ, জিনিসটা সুন্দর বানিয়েছে, খুব সুন্দর এই জিনিসটা বানিয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে এই জায়গাটা। তো একটু দাঁড়াও, এখন যেখানে আমরা আছি সেই জায়গাটা একটু তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। জায়গাটা কিন্তু বেশ বড় ছিল, আমরা কিন্তু পুরোটা ঘুরে শেষ করতে পারিনি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল আর আমাদের কিন্তু আসতেও একটু লেট হয়ে গিয়েছিল। এখন যেটা সামনে গেটটা দেখতে পাচ্ছ, এটা হলো সুইমিং পুলের গেট। আমাদের সবার খুব ইচ্ছে ছিল যে সুইমিং করব, কিন্তু বললাম না দেরি হয়ে গিয়েছিল। একবার যদি আমরা সুইমিং পুলে ঢুকতাম ভেতরে, তাহলে আমাদের আর পার্ক ঘোরা হতো না। তো এখন আসি সুইমিং পুলের টিকিট। হ্যাঁ বন্ধুরা, সুইমিং পুলের ভেতরে ঢুকতে গেলে কিন্তু এক্সট্রা চার্জ পে করতে হবে, টিকিটে কিন্তু এগুলো ইনক্লুডেড নয়। যেহেতু আমরা সুইমিং পুলের ভেতরে ঢুকিনি, সে কারণে আমার টিকিটটার কথা ঠিক একটা মনে নেই, তাও যতদূর সম্ভব আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যেই টিকিট হবে। আর এখন আমরা চলে এসেছি পুরোপুরি অন্যদিকে। এখানে দেখো বাচ্চাদের একটা প্লে জোন রয়েছে, এখানেও কিন্তু পার হেড একশো টাকা করে, মানে এখানে আমার মাম্মাম গিয়েছিল এবং মাম্মামের কিন্তু একশো টাকা নিয়েছিল। আর আমার মেয়ে এই ভিআর গেমটা দেখেছিল, এটাও কিন্তু একশো টাকাই নিয়েছিল। আর এই যে তারপর এলো সেই সময়টা যেটার জন্য মেইনলি আমি এখানে গিয়েছিলাম। হ্যাঁ বন্ধুরা, বলতে পারো এই দোলনার ভিডিওটা আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম, সেটা দেখে আমি ভেবেছিলাম যে আমরাও হ্যাপিল্যান্ড পার্কে যাব। আমি কোনো কিছুতে উঠিনি, কোনো অ্যাক্টিভিটিস, কোনো রাইড করিনি, বাট শুধুমাত্র এই ফুলের দোলনায় উঠেছিলাম। আর এটা কিন্তু পার পার্সন ইন্ডিয়ান কারেন্সিতে পঁয়ত্রিশ টাকা নিয়েছিল। শুধুমাত্র এই দোলনার প্রাইসটাই কিন্তু হ্যাপিল্যান্ড পার্কে খুব কম ছিল। আর দেখো এখানে চারজন মিলে আমরা একটু রিলস বানিয়ে নিলাম।
তো এখন আমরা সবাই মিলে নাগরদোলায় উঠছি, ঠিক আছে? আমাদের দুটা রাইড টিকিটের মধ্যে ফ্রি আছে, আমাদের জানা ছিল না। হঠাৎ করে আমারই মনে পড়লো, আমি ব্লগে দেখেছিলাম যে ফ্রি আছে, তো সে কারণে দেখো এখন কিন্তু আমরা সবাই এক এক করে নাগরদোলায় উঠছি। এরপর আমরা বোর্ডিংও যাবো, কেন বোর্ডিং আর নাগরদোলা দুটো ফ্রি আছে।
তো যাই হোক বন্ধুরা, শুনেই নিলে যে টিকিটের মধ্যে কিন্তু দুটা রাইড ফ্রি আছে, একটা নাগরদোলা আর একটা বোর্ডিং। নাগরদোলা থেকে নামার পর ভাবলাম বোর্ডিং করব, কিন্তু দেখো বোটগুলো কিন্তু নষ্ট হয়ে পড়ে আছে আর জলও একদম কম রয়েছে, সে কারণে কিন্তু আমরা বোর্ডিং করতে পারিনি। এখানে এসে আমি একটা সিঙ্গেল রিলস শ্যুট করে নিলাম।
এখনো আমি ব্যাগটাকে লাগাতে পারলাম না, খুলে গেছে।
ব্লগারের ব্যাগ ছিঁড়ে গেছে।
এই কুমির দেখা যাচ্ছে, বোর্ডিং করবো কিন্তু জল নেই একদম।
হ্যাঁ দেখা যাচ্ছে,
আর এটাই লাস্ট রাইড আমাদের, ফ্রি রাইড, ঠিক আছে? এবার দেখো নতুন ব্যাগ আজকে নিয়ে আসলাম, ব্যাগ ছিঁড়ে গেল। আসলে এর মধ্যে পাওয়ার ব্যাংক, চার্জার, সানগ্লাস সব ঢুকিয়ে দিয়েছি, আরো সীমান্ত হবে। আমি সবাইকে বলবো একদিনের জন্য এসে ঘুরে যেতেই পারো, মানে বেশিক্ষণ না,
ভালোই লাগলো। আমাদের আসাটা খুব দেরি, ঘুরে যেতে। এই দেখো আমাদের প্যান্ট সেম সেম।
একদিনের জন্য বিদেশ থেকে, মানে বিদেশ ইন্ডিয়া থেকে অন্য দেশে কিন্তু বিদেশি হতো, তাই না? একদিনের জন্য বিদেশ যাত্রা আমরা করে যেতেই পারি। খুব সুন্দর ফুল দেখ এখানে।
আমার জবা ফুল।
তো আমরা বিদেশে এসেছিলাম, তোমরা সবাই জানো ইন্ডিয়া থেকে আরেক দেশে এসেছি আমরা। তো এসেছিলাম আমরা হচ্ছে গাড়ি করে, এক দেশ থেকে কি আরেক দেশে গাড়ি করে আসা যায় না, আমরা কিন্তু ফ্লাইটে এসেছি। ওই যে এখন আমরা ফ্লাইটে উঠবো, আমাদের কিন্তু ফ্লাইটে ওঠার একদম সময় হয়ে গেছে। এখন আমরা ফ্লাইটে করে আমরা আবার ইন্ডিয়াতে যাব। ওই যে সবাই রেডি, কিন্তু এখনও ফ্লাইটের টাইম হয়নি, লাইনে দাঁড়িয়ে আছি, ফ্লাইটের টাইম হয়নি আমাদের, সে কারণে ওয়েট করছি আমরা বন্ধুরা।
লাইনে লাইনে দাঁড়িয়ে আছে সবাই।
ওই যে আমাদের ফ্লাইট কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে বুঝতে পেরেছো? আমরা কিন্তু ফ্লাইটে করে এখন আবার ইন্ডিয়াতে যাচ্ছি।